আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব যে সূরা কবরের আযাব থেকে আপনাকে আমাকে রক্ষা করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এশার নামাজের পর রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা তাবারাকাল্লাজি অর্থাৎ সূরা মুলক তেলাওয়াত করবে, তার মৃত্যুর পর কবরের আযাব মাফ করে দেওয়া হবে। কোরআন শরীফের 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, তেলাওয়াতকারীকে ক্ষমা করে না দেওয়া পর্যন্ত তার জন্য সুপারিশ করতে থাকবেই, তা হচ্ছে সূরা মুলক। অন্য এক হাদিসে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো রাতেই সূরা মুলক না পড়ে ঘুমাতে যেতেন না। কবর ব্যক্তির কাছে পায়ের দিক দিয়ে ফেরেশতারা শাস্তি দেওয়ার জন্য আসতে চাইবে, তখন তার পদদ্বয় বলবে সে ব্যক্তি সূরা মুলক পাঠ করত। তখন তার সিনা বা পেটের দিক দিয়ে ফেরেশতারা আসবে শাস্তি দেওয়ার জন্য, তখন সিনা বা পেট বলবে আমার দিকে আসার রাস্তা নেই, কেননা সে ব্যক্তি সূরা মুলক ভালোভাবে ধারণ করে রেখেছিল। তারপরে ফেরেশতারা মাথার কাছে আসতে চাইবে শাস্তি দেওয়ার জন্য, তখন মাথায় বলবে কোনো রাস্তা নেই, কেননা সে ব্যক্তি সূরা মুলক নিয়মিতভাবে পাঠ করত। সূরা মুলক হচ্ছে বাধাদানকারী একটি সূরা, কবরের আযাব থেকে বাধা দেবে। সূরা মুলক কুরআনে ৬৭তম সূরা, মক্কায় অবতীর্ণ। সূরাটি আয়াত ৩০টি, রুকু ২টি। বেশ কিছু হাদিসে উল্লেখ আছে, রাতে এই সূরা পাঠ করলে কবরে আল্লাহর আযাব থেকে রক্ষা পাওয়া যাবে। মানুষকে গুনাহমুক্ত জীবন ধারণের জন্য কুরআন সুন্নায় অনেক আমলের বর্ণনা দিয়েছেন বিশ্বনবী। লক্ষ্য একটাই, যাতে মানুষ গুনাহমুক্ত জীবন লাভ করতে পারে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে এক বর্ণিত, এক ব্যক্তি বললেন, আমি কি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যাতে শুনে তুমি খুশি হবে? উত্তরে সে বলল, হ্যাঁ, শোনান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি নিজে সূরা মুলক পড়ো এবং পরিবারের সবাইকে ও প্রতিবেশীকেও ইহা শিক্ষা দান করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মন চায় প্রত্যেক মুমিনের হৃদয় যেন সূরা মুলক মুখস্থ থাকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমরা সূরা মুলক শিখে নাও এবং নিজেদের স্ত্রী সন্তানকেও শেখাও। এটা কবরের আযাব হতে রক্ষা করবে এবং কিয়ামতের দিন আল্লাহ দরবারে এই সূরা পাঠকারীর পক্ষ কথা বলে।
সূরা মুলক রাতের বেলা পড়া উত্তম, তবে অন্য যে কোনো সময়ও পড়া যাবে। সুতরাং প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আমরা নিয়মিতভাবে এই সূরা মুলক পাঠ করব, এটা মুখস্থ করার চেষ্টা করব। মুখস্থ না হলে দেখে দেখে পড়ব এবং প্রতিদিন রাতে শোয়ার আগে অবশ্যই এটা পড়ে ঘুমাবো। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।